মে মাসে রেজাল্ট, কিন্তু চিন্তা এখন থেকেই হচ্ছে। এবার এবছরে পাশের হার কত শতাংশ, মানে কত শতাংশ হারে লোকজন পাশ করেছে, বেশিরভাগ কত পার্সেন্ট নাম্বার পেয়ে। বিভিন্ন অভিজ্ঞ শিক্ষকরা যারা খাতা দেখছেন এবছরে, তারা কিন্তু দেখে অবাক হয়েছে এবছরের খাতা। কারণ 60% নম্বর যেটা প্রয়োজন ফার্স্ট ডিভিশনের জন্য, সেই 60% নম্বরটা কিন্তু প্রচুর খাতাতে কিন্তু দেখা গেছে। এমনকি যাদের টেস্ট পরীক্ষায় খারাপ হয়েছিল, টেস্ট পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছিল, তারাও ভালো ফল করতে চলেছে এইবারের ফাইনাল পরীক্ষার মাধ্যমিকের। অন্যান্য বছরের তুলনায় এবছরে খাতা দেখার টেকনিক কিন্তু বদলেছে, নাম্বার দেওয়ার টেকনিক কিন্তু বদলেছে। এবার অন্যান্য বছরে দেখা গেছে যে যে হারে নাম্বারটা পায় 60% নম্বরটা কিন্তু অনেকে পায় না, বেশিরভাগ 300, 400, 250 এরকম নম্বর পেয়ে কিন্তু পাশ করে। কিন্তু 420-র ওপরে এবছর কিন্তু একাধিকজন কিন্তু পেয়েছে, প্রচুরজন কিন্তু পেয়েছে। একটি রিপোর্ট করা হয়েছিল কিছুদিন আগে যে খাতা চেকিংয়ের ক্ষেত্রে, সেই খাতা চেকিংয়ের ক্ষেত্রে যখন রিপোর্টটা সামনে আসে, শিক্ষক শিক্ষিকারা যখন সেই খাতা দেখতে দেখতে তারা 90%-এর অধিকও খাতা দেখা হয়ে যায় তাদের, তারা কিন্তু বুঝতে পারে যে এবারে কিন্তু 60% নম্বর কিন্তু অতিরিক্ত পাবে। আর সব থেকে ভালো একটা বিষয়, এবারে কিন্তু রেকর্ড গড়ে দিয়েছে, 99 নম্বর বা 98 নম্বরে 15 জন, 20 জন, 30 জন করে অধিক, মানে 15, 20, 30 জনের অধিকও একটা বিষয় পেয়েছে, সেটা অঙ্ক হতে পারে, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, এরকম সায়েন্সের বিষয়গুলোতে, যেটা কিন্তু অবাক। কারণ আমরা দেখছিলাম বিগত দিন ধরে কিন্তু সায়েন্সের বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে কিন্তু নাম্বারটা কমে যায়, যেটা কিন্তু বর্তমানে এবছরে কিন্তু বেড়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে হিস্ট্রি বা ইতিহাসের প্রশ্নপত্রেতে ভালো নম্বর কিন্তু তুলেছে ছাত্রছাত্রীরা। শুধু ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে 10 জনের অধিক কিন্তু পেয়েছে 98-99%, মানে 100-তে। বাকি কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে 60% নম্বরের হার বা অধিক কিন্তু বেশি দেখা গেছে এবং অন্যান্য ক্ষেত্রে পাশের হার কিন্তু বেড়েছে। তো মে মাসেই কিন্তু রেজাল্ট বেরোচ্ছে, মে মাসের দ্বিতীয় সপ্তাহে কিংবা তৃতীয় সপ্তাহে কিন্তু রেজাল্ট বেরিয়ে যাবে, বেশি দেরি আর কিন্তু নেই। যত এগিয়ে আসছে টেনশন হচ্ছে কিন্তু বুঝতে পারা যাচ্ছে, কিন্তু অবশ্যই তোমাদেরকে বলবো ধৈর্য ধরে থাকো এবং রেজাল্ট সংক্রান্ত যাবতীয় তথ্য তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে পাবে প্রতিটা ভিডিওতে। আর অনেকেই তোমরা কিন্তু কমেন্টে আমাকে প্রশ্ন করেছিলে যে কমেন্টে প্রশ্ন করেছিলে অনেকে যে কত আমরা এত পেয়েছি, এই নাম্বারটা পেয়েছি, এতে কি পাশ করব, 14 পেয়েছি, কেউ 12 পেয়েছি, কেউ 13 পেয়েছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা পাশ করবে, তোমাদের যে গ্রেজ নাম্বার রয়েছে সেই গ্রেজ নাম্বারই কিন্তু তোমাদেরকে পাশ করাবে। তো গ্রেজ নাম্বার নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আসবো, কত শতাংশ গ্রেজ পেয়েছে এবছর, কত পার্সেন্ট করে, কত নম্বর করে গ্রেজ দিয়েছে প্রতিটা প্রশ্নের ক্ষেত্রে, সব কিছু নিয়ে পরের ভিডিওতে আসবো।
আজকের মতো এইটুকুনি তথ্য দিলাম। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর এই ভিডিওটিতে একটি লাইক করবে। তোমাদের একটি লাইক আমাকে কিন্তু অনেকটাই অনুপ্রেরণা যোগাবে পরের ভিডিও আনতে। আর তোমাদের জন্য ছোট্ট কিছু তথ্য দিলাম। আমাদের দ্বিতীয় চ্যানেল শুভ ক্লাসেস স্টাডি, সেখানে গভর্নমেন্ট জবের অথেন্টিক গভর্নমেন্ট জব, কোনো রকম ফেক নয়, authentic government job online application ফর্মের লিঙ্ক সহ আমরা কিন্তু ভিডিও শেয়ার করি এই চ্যানেলে শুভ ক্লাসেস স্টাডি। তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো শুভ ক্লাসেস স্টাডি, কিংবা আমরা আমাদের এই কমেন্ট বক্সে তোমাদেরকে সেই লিঙ্ক দিয়ে দেবো। তোমরা কিন্তু সেখান থেকে দেখে, মানে সেই লিঙ্কে ক্লিক করে সেই চ্যানেলটিকে গিয়ে একবার পারলে ভিজিট করো, কারণ প্রত্যেকেই একদিন না একদিন গভর্নমেন্ট জবের আশা করছো তোমরা, গভর্নমেন্ট জব দেবে। তো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট জবের যা যা আপডেট আছে সেগুলো দেবো, কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট জবের থেকেও বেশি ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ বর্তমানে দাঁড়িয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের জব, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের জব। সেই কেন্দ্রীয় সরকারের যা যা জব রয়েছে বা চাকরি রয়েছে সরকারি, সমস্ত সব কিছুর আপডেট কিন্তু সেখানে পাবে। আর অনলাইন কোচিং সংক্রান্ত যাবতীয় তথ্য কিন্তু সেখানেও পাবে এই গভর্নমেন্ট জব রিলেটেড। তাই অবশ্যই সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আরও একটি প্রাইভেট চ্যানেল রয়েছে জব কার্ড ইউটিউব চ্যানেল, যেখানে কিন্তু আমরা সমস্ত প্রাইভেট ধরনের যে সমস্ত কোম্পানি রয়েছে, ওষুধ কোম্পানি হোক, বিস্কুট প্যাকিংয়ের কোম্পানি হোক, প্যাকিং, পিকিং, ডেলিভারি, এই সমস্ত জাতীয় যে কাজগুলো রয়েছে, যেগুলো ক্লাস 8 পাস অর্থাৎ অষ্টম শ্রেণী পাস যোগ্যতাতে দেওয়া হয়, সেই সমস্ত তথ্য, চাকরির তথ্যও কিন্তু দেওয়া হয় জব কার্ড ইউটিউব চ্যানেলে। তোমরা চাইলে ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো জব কার্ড ইউটিউব চ্যানেল, বা জব কার্ড বলে সার্চ করলে কিন্তু প্রথমেই তোমরা পেয়ে যাবে। এবং যদি তোমরা সে না পাও, অবশ্যই আমি কিন্তু লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে সবকটা চ্যানেলে দিয়ে রাখছি। তো অবশ্যই যারা যারা আমাদের এই চ্যানেলের সদস্য, তোমাদেরকে একবার অনুরোধ করছি সেই চ্যানেলটা সাবস্ক্রাইব না করলেও অন্তত গিয়ে দেখে আসো, যদি পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের এই ভিডিওটি প্রচুর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো।